আর ঈশ্বর এই সমস্ত কথা বললেন এবং তারপরে সেই 10টি আজ্ঞা আগত হয়। কোনো ঈশ্বর স্বর্গ ও পৃথিবীর স্রষ্টার চেয়ে বড় নয় এবং কোনো বিধানই 10 আজ্ঞার চেয়ে উত্তম নয়। মোশি ইসরায়েলের লোকদের সেই কথা মনে করিয়ে দিয়েছিলেন যখন তিনি তার বিচ্ছেদের বার্তায় বলেছিলেন, আর এমন কোন এত মহৎ জাতি আছে যাদের বিধি এবং বিচার এই সমস্ত বিধানের মতো ন্যায়নিষ্ঠ, যা আমি আজ তোমাদের সামনে রেখেছি। তথাপি সর্বোত্তম বিধান থাকার এই সত্য সত্ত্বেও ঈশ্বর তাঁর লোকেদের হৃদয় জানতেন। তাকে ভালোবাসার জন্য তার আদেশগুলি বিস্তার করার প্রয়োজন ছিল, যাতে তারা কখনো তাকে ছেড়ে না যায়। স্বাগতম প্রিয় বন্ধুরা, আজ আমরা 10 আজ্ঞা পরীক্ষা করে শুরু করব। প্রতি বক্তৃতায় একটি আজ্ঞা নিয়ে আমরা কথা বলবো। আমি এই 10 আজ্ঞার প্রথমটির শিরোনাম দিয়েছি কেবলমাত্র আমাতে নির্ভর করবে। অবশ্যই এটি যাত্রাপুস্তক 20 অধ্যায়ের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। প্রথম আজ্ঞা যা বলে, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। আমি 10 আজ্ঞার উপর বক্তৃতা কেন্দ্রীভূত করতে চাই। প্রথমে একটি সাধারণ নীতির প্রত্যেকটি আদেশের সাথে পরিচয় করিয়ে দিয়ে, তারপর বক্তৃতার এই সিংহভাগ প্রতিটি আদেশের দিকে সমর্পিত করা হবে।
তাই আজ আমি আপনার সাথে প্রথম যে নীতিটি ভাগ করে নিতে চাই তা হল একটি মৌলিক বিষয়, যা বলে যে 10 আজ্ঞা সকল মানুষের জন্য ঈশ্বরের ভিত্তি ও মৌলিক বিধান। আপনি এগুলিকে সংবিধান বা জাতির সনদ বা রাজশাসনপত্রের মতো বিবেচনা করতে পারেন। এই 10টি হল ঈশ্বরের পরম এবং নৈতিক আর চিরন্তন প্রকাশিত ইচ্ছা, শুধুমাত্র ইসরায়েলীয়দের জন্য নয়, কিন্তু তিনি সৃষ্টি করেছেন এমন সমস্ত মানুষের জন্য। পুরাতন নিয়মে ইতিমধ্যেই প্রায় এই সত্য সম্পর্কে কথা বলে যে ঈশ্বর সমস্ত জাতির রাজা। আর যদিও তিনি বিশেষভাবে ইসরায়েলীয়দের জন্য 10টি আজ্ঞা দিয়েছেন, তবে এটি প্রকৃতপক্ষে ছিল সমস্ত মানুষের জন্য তার ইচ্ছা। এখন মৌলিক এবং বুনিয়াদী বিধান। আইনি জগতে ভিত্তিমূলক আইন এবং মামলার বিধানের মধ্যে একটি পার্থক্য রয়েছে। এর জন্য শৌখিন শব্দ আছে, তবে আমি সেগুলি বাদ দিচ্ছি। 10টি আজ্ঞাকে ভিত্তিমূলক বা বুনিয়াদী আইন অথবা বিধান হিসাবে বিবেচনা করুন, যা রাজ্যের সংবিধান হিসাবে ঈশ্বরের দেওয়া ব্যবস্থিত বিধান। মামলার আইন তৈরি করা হয় এই ভিত্তিমূলক বা বুনিয়াদী বিধানের ভিত্তিতে। এগুলি এমন আইন যা বেশ বিধানের বাইরে প্রবাহিত হয়। কখনো কখনো বিভিন্ন পরিস্থিতিতে আমরা তার আরও পরিমার্জিত প্রয়োগ দেখতে পাই। পুরাতন নিয়মে আমাদের কাছে বেশ কিছু নাগরিক আইন আছে, যেগুলোকে যদি তাহলে দিয়ে বলা হয়েছে। এগুলি মামলার বিধানের উদাহরণ। উদাহরণস্বরূপ, তুমি চুরি করবে না হল বুনিয়াদী আইন অথবা বিধান। একটি মামলার আইন আছে, যদি আমার বলদ আমার প্রতিবেশীর ক্ষেত মাড়িয়ে তার ফসল নষ্ট করে, তাহলে আমাকে ক্ষতিপূরণ দিতেই হবে। এটি 10 আজ্ঞার উপর ভিত্তি করে একটি মামলার আইন। এখন এই পার্থক্য আপনাকে বুঝতে সাহায্য করবে যে পুরাতন নিয়মের পুস্তকগুলিতে আমাদের দেওয়া সমস্ত নাগরিক আইন অপরিহার্যভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আজ আমাদের জন্য প্রযোজ্য নয়। তাদের মধ্যে কিছু পুরানো ইসরায়েলের সমাজ এবং সংস্কৃতিতে বা প্রান্তর ভ্রমণের অথবা যখন তারা কনানে বসতি স্থাপন করেছে তখনকার পরিসরের ভিত্তিতে তৈরি করা হয়েছে। তবুও ভিত্তিমূলক বা বুনিয়াদী বিধানের এই গুরুত্বকে তুলে ধরার জন্য আসুন আমরা মনে রাখি যে ঈশ্বর নিজেই এই বুনিয়াদী বিধান বলেছেন। 10 আজ্ঞা সরাসরি স্বর্গ থেকে বলা হয়েছিল। ঈশ্বরের নিজের আঙুল দ্বারা বিধানের ফলকে দুবার লেখা হয়েছিল। তারা সমস্ত মানবজাতির জন্য পরম অথবা নির্বিকল্প। আসুন এখন একসাথে প্রথম আজ্ঞাতে দেখি, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। আমরা দুটি বিষয় বিবেচনা করতে চাই। প্রথম আজ্ঞার জন্য ঈশ্বরের মূল অভিপ্রায় কি এবং এই প্রথম আজ্ঞার বিবরণ কি?
কেন ঈশ্বর এই 10টি আজ্ঞা দিয়েছিলেন এবং শুরু করেছিলেন, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। এর অর্থ এই নয় যে সব দেবতা আছে তার মধ্যে শুধু আমাকেই তোমার ঈশ্বর বলে গণনা করো। আমি তোমাদের, আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমি একমাত্র যার প্রতি তোমার নিজেকে উৎসর্গ করা উচিত। ঠিক আছে, এটি এক অর্থে সত্য, কিন্তু ঈশ্বর জানেন তিনি নিজে যিশাইয় 43:11-তে কি বলেছেন, আমি সদাপ্রভু, আমা ভিন্ন আর ত্রাণকর্তা নেই, কোনো ঈশ্বর নেই, আমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। তাই কোনো না কোনোভাবে প্রতিযোগিতার বিরুদ্ধে নিজেকে সুরক্ষিত করার জন্য ঈশ্বর প্রথম আজ্ঞাটি লেখেননি। কোনো প্রতিযোগিতা নেই। ঈশ্বরের গৌরব ও সম্মানের জন্য দাঁড়াতে পারে এমন কোনো প্রতিযোগী নেই। যদিও অবশ্যই এমন অনেক শক্তি রয়েছে যা আমাদের দূরে সরিয়ে নিতে চায়, যেমন হল শয়তান, তার মাধ্যম এবং সমস্ত প্রকারের প্রলোভন। কিন্তু স্বয়ং ঈশ্বর ছাড়া অন্য কোনো ঈশ্বর নেই। ঈশ্বর প্রতিটি মূর্তি বা প্রতিমা সম্পর্কে খুব কঠোর। উদাহরণস্বরূপ যিরমিয় 10 অধ্যায়ের 3 থেকে 5 পদে তিনি প্রায় এটিকে উপহাস করেন যখন তিনি বলেন, কেহ আপনার নিমিত্ত এরস বৃক্ষ ছেদন করে তরসা ও আলন বৃক্ষ গ্রহণ করে বনতরুগণের মধ্যে কোনো দৃঢ় বৃক্ষ মনোনীত করে সে সরল বৃক্ষ রোপণ করে আর বৃষ্টি তাহা পালন করে, পরে তাহা জ্বালানি কাষ্ঠ হইয়া মনুষ্যের ব্যবহারে আইসে। আবার এক দেবতা নির্মাণ করিয়া তাহার কাছে প্রণিপাত করে। যিশাইয় 44 অধ্যায়ের 14 থেকে 20 পদ। তারা স্বর্ণ এবং রৌপ্য দিয়ে প্রতিমাটি ঢেকে দেয়। তারা এটি একটি কাঠের উপর পেরেক দিতে গেঁথে দেয়। তাদের এটা বহন করতে হয়। এমন ভয়ঙ্কর এক দেবতা থেকে ভয় পাওয়ার কিছুই নেই। আর সেই জন্য ঈশ্বর যেমন মূর্তিগুলির এই বৈশিষ্ট্যটি দিয়েছেন, লক্ষ্য করুন কিভাবে তিনি সেই অনুচ্ছেদটি শেষ করেন। তিনি বলেন, তোমরা তাহাদের হইতে ভীত হইও না, কারণ তাহারা অহিত করতে পারে না, হিতও করতে পারে না। এখন সেই শেষ বিবৃতিটি আমাকে প্রথম আদেশে ঈশ্বরের আসল অভিপ্রায় কি তা আপনাদের সাথে ভাগ করতে পরিচালিত করে। ঈশ্বর আজ্ঞা করেন, আমাকে স্বীকার করো, শুধু আমাকে বিশ্বাস করো, একমাত্র ঈশ্বর হিসাবে আমাকে অনুসরণ করো, যিনি আপনার ভালো করতে পারেন। ঈশ্বর বলেন, দেখো, আমি তোমার ভক্তি জ্ঞাপনকারী স্রষ্টা। এই জীবনের এই প্রান্তরে আপনাকে নির্দেশনা দেওয়ার জন্য আমার কাছে সমস্ত সংস্থান রয়েছে। অন্য দেবতা নেই। স্বীকার করো, বিশ্বাস করো, শুধুমাত্র আমাকে সম্মান করো। অন্য স্তরে ঈশ্বর তাঁর লোক ইসরায়েলকে বলতে পারেন, আমি তোমাদের মুক্তিদাতা, আমি তোমাকে মিশর থেকে বের করে এনেছি। শুধুমাত্র আমাকে ছাড়া অন্য কোনো দেবতাকে বিশ্বাস করবে না।
বা অন্য স্তরে ঈশ্বর বলতে পারেন, আমি যত্নশীল পিতা তাঁর সন্তানদের এবং এই বিপজ্জনক জগতের সামনে দাঁড়িয়ে আছি। অন্যদের সাথে যাবে না, শুধু আমার কাছে এসো। কেন? অন্যরা তোমার ভালো করতে পারবে না। আপনাকে তাদের ভয় পেতে হবে না, তবে তারা তোমার কোনো উপকারও করবে না। তাই প্রেমময় ভক্তি সহকারে ঈশ্বর এই প্রথম আদেশে আমাদের জন্য তার ইচ্ছা নির্ধারণ করেন। আমরা যেমন আমাদের সন্তানদের বলি, অপরিচিতদের সঙ্গে যেও না, তাই ঈশ্বর বলেছেন, অপরিচিতদের সঙ্গে যেও না, অদ্ভুত দেবতাদের অনুসরণ করবে না। তারা যতই মিষ্টি কথা বলুক না কেন, তারা আপনাকে যাই প্রতিশ্রুতি দিক না কেন, তারা দেখতে কেমন বা তারা আপনাকে যাই বলুক না কেন, কাউকে বিশ্বাস করবে না। এবং তোমার যত্ন নেওয়ার জন্য, তোমার নেতৃত্ব দেওয়ার জন্য বা তোমাকে পরামর্শ দেওয়ার জন্য অথবা তোমাকে রক্ষা করার জন্য কেবলমাত্র আমাকেই বিশ্বাস করবে। আমরা কি আমাদের বাচ্চাদের এটা বলি না? এটি ঈশ্বর তাঁর সন্তানদের বলেন। অন্য প্রেমিকদের কাছে তোমার হৃদয় দান করো না। কেন? আপনি ক্ষতির সম্মুখীন হবেন, আপনি হতাশা অনুভব করবেন, তারা আপনাকে হতাশ করবে, আপনি ব্যথা অনুভব করবেন। বন্ধুরা, আমরা যখন ইসরায়েলের ইতিহাস অন্বেষণ করি, আপনি বারবার দেখতে পাবেন তারা যে দেবতাদের অনুসরণ করেছিল, তারা তাদের পাথরের মতো ফেলে দিয়েছিল। তারা যে প্রয়োজনের মুখোমুখি হয়েছিল, এই দেবতাগুলি তাদের মোটেও সাহায্য করতে পারেনি। সুতরাং ঈশ্বর চান যে আমরা শুধুমাত্র তার উপর ভরসা করে আমাদের সম্পূর্ণ বাধ্যতা ও ভক্তি প্রদান করি। এটি করা আপনাকে এবং আমাকে উপভোগ করার সর্বাধিক স্বাধীনতা এবং সুখ দেবে। কেন? তাহলে আমরা এই জাদুশক্তির খপ্পরে নেই। তাহলে আমরা নিরর্থক এবং অকেজো লোকেদের অনুসরণ করছি না। আমরা ক্ষীণ নিশ্চয়তার উপর বিশ্বাস রাখি না। তাহলে এই ক্রমাগত পরিবর্তনশীল জগতে আমাদের ওপর নিচ করা হবে না। আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। আমি যা দেখছি, আপনি কি তা দেখছেন? আমি যা অনুভব করি, আপনি কি তা অনুধাবন করছেন? শুধুমাত্র প্রথমটিতে নয়, আমরা অন্য ৯টি আদেশে এটি দেখতে পাব। আমি দেখি না যে ঈশ্বর আমাকে বাধা দেওয়ার জন্য বা আমাকে সীমাবদ্ধ করার জন্য একটি সরঞ্জাম লাগিয়েছেন, কিন্তু আমাকে রক্ষা করার জন্য এটি করেছেন। আমি এমন একজন ঈশ্বরকে দেখি না যে আমি যা অনুভব করি সে সম্পর্কে তিনি উদ্বিগ্ন নয়। তবে আমি সত্যিই সুখী এবং সন্তুষ্ট হওয়ার জন্য তার মধ্যে একটি ঐশ্বরিক উদ্বেগ অনুভব করি।
আমি একজন মরিয়া বা ভীত ঈশ্বরকে এক নম্বর হিসাবে নিজেকে সুরক্ষিত করার চেষ্টা করতে দেখি না, তবে আমি একজন ঈশ্বরকে দেখি এবং অনুভব করি যিনি আমাদের ক্ষতি এবং আঘাত থেকে সুরক্ষিত করতে চাইছেন, যখন আমরা তাকে একমাত্র হিসাবে অনুসরণ করি না। আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। সুতরাং আসুন তারপর বিবেচনা করা যাক এই প্রথম আজ্ঞার প্রভাব এবং বিশদ বিবরণ কি। ঈশ্বর কি আজ্ঞা করেন এবং নিহিতার্থ দ্বারা কি নিষেধ করেন। প্রথমে ঈশ্বর আমাদের আজ্ঞা দেন যে আমরা তাকে জানব এবং শুধুমাত্র তার উপরই বিশ্বাস রাখব। এখন জানা এবং বিশ্বাস একে অপরকে অনুসরণ করছে। আমি যাকে চিনি না তাকে বিশ্বাস করতে পারি না। সমস্ত সম্পর্কে বিশ্বাস ব্যক্তির জ্ঞানের উপর ভিত্তি করে। তাই এটি ঈশ্বরের ক্ষেত্রেও এক। আমরা আমাদের বাচ্চাদের বলি এবং তাদেরকে সতর্ক করি যেন তারা যাকে জানে না এমন অপরিচিত ব্যক্তিদের বিশ্বাস না করো। যদিও প্রকৃতপক্ষে আমাদের তাদের সতর্ক করতে হবে যে তারা যাদের জানে তাদের যেন বিশ্বাস না করে। এই অসুস্থ বিশ্বে অনেকেই প্রকৃতপক্ষে জগতস্থ সম্পর্কে সুবিধা নিচ্ছে এবং অন্যদের সেভাবে অপব্যবহারের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু সাধারণত আমরা লোকেদের বলি, যাকে আপনি জানেন না তাকে বিশ্বাস করবেন না। এটাই প্রথম আজ্ঞাতে ঈশ্বরের ইচ্ছা। তিনি আমাদের আজ্ঞা করেন তাকে চেনার। তিনি আমাদের আজ্ঞা দেন যে আমরা তাকে যেন আরও বেশি করে চিনতে শিখি এবং স্বর্গে আর পৃথিবীতে একমাত্র ঈশ্বর হিসাবে তাকে স্বীকার করি। বন্ধুরা, তাকে চেনা একটা কাজ। এটি একটি অন্তহীন অধ্যয়নও বটে। আর যত বেশি আমরা তাকে জানি এবং তার মহত্ব, তার প্রজ্ঞা, তার মঙ্গল, তার ভক্তি, তার পবিত্রতা এবং তার ন্যায় বিচার এবং সমস্ত গুণাবলী, তার প্রেমময় উদারতা দেখি, আমরা আরও বেশি করে তাকে আঁকড়ে ধরতে আকৃষ্ট হব। তাকে অনুসরণ করুন এবং তার উপর আস্থা রাখুন, এমনকি যখন জীবন কঠিন এবং কঠিনতর হয়, এমনকি যখন অন্য কেউ আমাদের দরজায় কড়া নাড়ে এবং বলে, আমাকে আপনার হৃদয় দিন, আমাকে অনুসরণ করুন। যদি আমরা তাকে জানি, তাহলে কেন আমরা তাকে পরিত্যাগ করব, যিনি আমাদের জন্য নিজেকে এত উৎসর্গ করেছেন? তিনি স্বর্গের ঈশ্বর, সৃষ্টিকর্তা, মুক্তিদাতা।
এখন যিশুর চেয়ে আর কেউ প্রথম আজ্ঞাকে সম্মান করেননি। আর লক্ষ্য করুন যে শয়তান মরুভূমিতে শুরু করে যিশুকে প্রথম আজ্ঞা ভঙ্গ করতে প্রলুব্ধ করে। ক্ষুধা ও দুর্বলতার সঙ্গে সংশয়াপন্ন লোকেদের মুখোমুখি হয়ে, যাদের কাছে তাকে এখনই যেতে হবে এবং প্রচার করতে হবে আর নিজেকে আসন্ন মসীহ হিসাবে পরিচয় করিয়ে দিতে হবে, আর ক্রুশের চূড়ান্ত সম্ভাবনার সাথে চাপ অনুভব করেন, শয়তান তাকে বিভিন্ন উপায়ে প্রলুব্ধ করে। পরিশেষে যিশু প্রতিপক্ষের প্রতিটি প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করেন, প্রথমে তার নিজের উপর আস্থা রাখার জন্য, তার নিজের রসদে, মথি 4 অধ্যায়ের 9 পদ, অথবা মানুষের মধ্যে তার নিজের কাজ দ্বারা, বা শেষ পর্যন্ত শয়তানের প্রতিশ্রুতিতে, তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করো, এই সমস্তই আমি তোমাকে দিব। না, যিশু জানতেন এবং বিশ্বাস করতেন আর কেবল তার পিতাকে দেখেছিলেন এবং মান্য করেছিলেন। আর তিনি শয়তানকে প্রথম আজ্ঞার সামনে একটি চূড়ান্ত আবেদন করেন, বলেন, শয়তান, তোমার ঈশ্বর প্রভুকেই প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে, দিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। মথি 4 অধ্যায়ের 10 পদ। সুতরাং দ্বিতীয়ত, ঈশ্বর আমাদেরকে আরাধনা করতে এবং একমাত্র ঈশ্বর হিসাবে তাঁর গৌরব করার আজ্ঞা দেন। যখন আমি উপাসনা শব্দটি শুনি, সম্ভবত আপনি আমার মতো আমার মণ্ডলীর কথা ভাবি, গান গাওয়া, প্রার্থনা করা, দান দেওয়া, প্রচার করা বা বাক্য শোনার কথা ভাবি। তবুও উপাসনার হৃদয় হল একটি হৃদয় যা বিশ্বাস করে এবং এমন একটি জীবনযাপন করে যা একমাত্র ঈশ্বর হিসাবে, যোগ্যতম সত্তা হিসাবে ঈশ্বরের প্রতি আনুগত্য দেখায়। তবে আরাধনা আসলে দেখতে কেমন? আমরা যখন মণ্ডলীতে থাকি শুধু তখনই নয়। আরাধনা হল তার সম্মুখে দাঁড়িয়ে থাকা। আরাধনা হল অন্য সকলের উপরে তাকে বেছে নেওয়া এবং স্বাচ্ছন্দ্য, আনন্দ তাকে ঈশ্বর মেনে নিজেকে উৎসর্গ করা। আরাধনা হল তার প্রতি আমাদের আশা রাখা, আনন্দের সাথে একমাত্র তাঁরই সেবা করা। আরাধনা হল আমার নিজের উপরে তার ইচ্ছা এবং তার পথ বেছে নেওয়া, যদিও এটি কঠিন। আরাধনা হল তার পরাক্রমশালী হাতের নিচে নিজেকে নত করা। আরাধনা হল আমার প্রতিভা তার কাছে উৎসর্গ করা। আরাধনা হল তার জন্য এবং তার রাজ্যের জন্য উদ্যোগী হওয়া। যখন আমাদের এগিয়ে যেতে হবে এমন সময় দিক নির্দেশনার জন্য তার অপেক্ষা করা বা তার পরামর্শের সন্ধান করা। আর পরিশেষে এটি হলো আমাদেরকে তার মধ্যে এবং তিনি যা তার মধ্যে এবং তিনি নিজেকে তার বাক্যে আর তার পরিকল্পনার মাধ্যমে নিজেকে যেভাবে প্রকাশ করেছেন তাতে আনন্দিত হওয়া।
এখন যদি আমরা এই ধরনের আরাধনার মাধ্যমে ঈশ্বরকে সম্মান করি, তাকাই, অপেক্ষা করি, খুঁজি, আমরা অনুভব করব তিনি কখনোই আমাদের ব্যর্থ করবেন না। তিনি আমাদের ব্যর্থ কখনোই হতে দেবেন না। তিনি তার প্রেমে আমাদের পথ দেখাবেন, আমাদের ধারণ করবেন এবং প্রদান করবেন। গীতসংহিতা ৮১-তে একটি উজ্জ্বল উদাহরণ। ঈশ্বর বলেছেন, তোমার মুখ প্রশস্ত করো, আমি তোমার সমস্ত প্রয়োজন পূরণ করব। তিনি সেই গীতটিতে বিলাপ করেন, ওহো আমার লোকেরা, আমার কথা শোনো। তারা অদ্ভুত দেবতাদের সঙ্গ ধরেছিল এবং তারা হারিয়ে গিয়েছিল। আমি পাথর থেকে উৎকৃষ্ট গম এবং মধু দিয়ে তাদের সন্তুষ্ট করতাম। আপনি দেখুন, এটি প্রথম আজ্ঞা, আমার আরাধনা করো। অতএব এখন ঈশ্বর তৃতীয় স্থানে আমাদেরকে মুখ ফিরিয়ে নেওয়ার এবং সাহায্য বা নির্দেশনার জন্য তার ঊর্ধ্বে কাউকে বা অন্য কিছুর দিকে তাকানো থেকে দূরে থাকার নির্দেশ দেন। সমস্যা এবং ভয়ের মধ্যে অনেক লোক তারা তাদের দিকে তাকায় বা জাদুবিদ্যা অথবা সাংস্কৃতিক শক্তির দিকে তাকায়। রাজা শৌলের কথা ভাবুন, বা তাদের রাশিফল অথবা জাদুবিদ্যা গ্রহণ করে বা তথাকথিত সাধুদের ডাকে। অন্যদের ধারণা এবং দর্শন আর অনুমান অথবা ঐতিহ্যের আশ্রয় নেয় যা ঈশ্বরের বাক্য এবং তার বাক্যের শিক্ষাকে প্রত্যাখ্যান বা বিরোধিতা করে। প্রেরিত পৌল তাঁর দিনগুলিতে ইতিমধ্যেই সেই দিনগুলির সম্পর্কে সতর্ক করেছেন যেগুলি আসছিল, যখন উত্তরকালে কতক লোক ভ্রান্তিজনক আত্মাগুলিতে ও ভূতগণের শিক্ষামালায় মন দিয়ে বিশ্বাস হইতে সরিয়ে পড়বে। প্রথম তিমথি ৪ অধ্যায়ের ১ পদ। এখন এটি প্রথম আজ্ঞার লঙ্ঘন হবে যখন আমরা নিরাপত্তার জন্য এবং নির্দেশনার জন্য, সাহায্যের জন্য এই জাতীয় রসদ বা এই জাতীয় উৎসের জন্য নিজেদেরকে দান করি। পরিবর্তে ঈশ্বর বলেছেন, আমার সাক্ষাতে অন্য কোনো দেবতা না থাকুক, শুধুমাত্র আমাকে ধরে থাকো। তাই বন্ধুরা, নিজেকে মনে করিয়ে দিন কেন ঈশ্বর আমাদের প্রথম আজ্ঞাটি দিচ্ছেন। তিনি ভয় পান না যে তিনি তার কিছু মহিমা হারাবেন। তিনি উদ্বিগ্ন যে আপনি এবং আমি কিছুই হারাব না। আমাদের আত্মা এবং দেহ আমরা হারাব যখন আমরা সত্যকে মিথ্যার সাথে বিনিময় করি। সুতরাং প্রথম আদেশে ঈশ্বর কি নিষেধ করেছেন তা বিবেচনা করে শেষ করা যাক। অনেকগুলি সম্ভাব্য উত্তর আছে, আর আমি শুধুমাত্র একটিতে লক্ষ্য স্থির করার জন্য তাদের বেশিরভাগকে সরিয়ে দিই।
ঈশ্বর নিষেধ করেন। অবশ্যই নাস্তিকতা, যা এমন বিশ্বাসের কথা বলে যে ঈশ্বর নেই, তাই আমাদের এটি নিয়ে চিন্তা করতে হবে না। ঈশ্বর সর্বেশ্বরবাদকেও প্রত্যাখ্যান করেন এবং নিষিদ্ধ করেন। এই বিশ্বাস যে আমরা আমাদের চারপাশে যা দেখি এবং স্পর্শ করি তাই হল ঈশ্বর। তিনি বিবর্তনবাদকেও নিষেধ করেছেন, যার মধ্যে শেষ পর্যন্ত আপনাকে শেখানো হয় যে আপনি ঈশ্বর। কিন্তু আমি ওই তিনজনকে এড়িয়ে যাই। আসুন আমরা একটি পাপের দিকে মনোনিবেশ করি, যেটি আমাদের হৃদয়ের আরও কাছাকাছি। তিনি মূর্তি পূজা নিষিদ্ধ করেন। আর মূর্তি পূজা কি? মূলত মূর্তি পূজা হল যখন আমরা সৃষ্টিকর্তার জায়গায় সৃষ্টিকর্তার সৃষ্ট বা অন্য কোনো প্রাণীর আরাম বা সুখকে ঈশ্বরের উপরে রাখি, আর আমরা আমাদের আরাম বা আমাদের শক্তি অথবা আমাদের নিরাপত্তা ও নির্ভরতাকে সংজ্ঞায়িত করি কোনো জিনিস বা প্রাণী যাই হোক না কেন সেটির উপরে। হাইডেলবার্গ ক্যাটাকিজম প্রশ্ন 95-এ মূর্তি পূজাকে নিম্নরূপ সংজ্ঞায়িত করেছে। মূর্তি পূজা আরাধনা হল সেই এক সত্য ঈশ্বর বা তার পাশাপাশি যিনি তার বাক্যে নিজেকে প্রকাশ করেছেন, তার পরিবর্তে অন্য কোনো বস্তু যার উপর মানুষ তাদের বিশ্বাস রাখে। এখন ভুলে যাবেন না বা বিভ্রান্ত হবেন না যে মূর্তি পূজা আপনার আশেপাশের লোকদেরকে ভালোবাসা বা বিশ্বাস করার মতো নয়, যেমন আপনার বাবা মা অথবা আপনার স্ত্রী অথবা স্বামী বা আপনার পালক। এটি মূর্তি পূজা নয়। মূর্তি পূজা সেই সুন্দর জিনিসগুলিকেও উপভোগ করে না যা ঈশ্বর আমাদের দিয়েছেন, যেমন বিবাহ, পরিবার বা খাদ্য ও পানীয় অথবা ব্যবসা, সম্পত্তি, কাজ, এই সমস্ত বিষয় যা আমরা উপভোগ করতে পারি। কিন্তু মূর্তি পূজা হলো যখন এই জিনিসগুলি বা এই লোকেরা আমাদের আস্থা বা আমাদের সুখকে সংজ্ঞায়িত করতে শুরু করে, অথবা আমরা আমাদের নিরাপত্তা তৈরি করি এবং আমরা প্রথমে ঈশ্বরের পরিবর্তে এটিকে আমাদের ভক্তির স্থানে নিয়ে আসি। অতএব এখন ভাববেন না যে মূর্তি পূজা তখনই হয় যখন আমরা পাথরের মূর্তি পরিবেশন করি বা পুরুষদের দেহত্যাগী আত্মার উপর নির্ভর করি। নিজেকে পরীক্ষা করুন এবং সত্যের প্রতি সজাগ থাকুন যে মূর্তি পূজা অনেক বেশি পরিমার্জিত এবং তাই আমাদের নিজেদের হৃদয়ে শনাক্ত করা এত কঠিন। আমরা প্রথম আজ্ঞা ভঙ্গ করি যখন আমরা আমাদের উপভোগের জন্য দেওয়া ভালো এবং বৈধ জিনিসগুলি গ্রহণ করি এবং তাদের কাছে নিজেকে এমনভাবে নিবেদন করি যে তারা ঈশ্বরের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করে ফেলে।
আমাকে আপনার নিজের জীবনে আরও চিন্তা করার জন্য আপনাকে কয়েকটি উদাহরণ দিতে দিন। সম্পদ। সম্পদ একটি উপহার, কিন্তু এটি একটি ফাঁদে ফেলার প্রতিমা হয়ে ওঠে যখন আমি কেবল ধনী হওয়ার জন্য নিজেকে সুরক্ষিত করতে বা একটি ভালো আগামীকাল গড়তে কেবল নিজেকে উপভোগ করার জন্য কঠোর থেকে কঠোর পরিশ্রম করি। এখন ঈশ্বরকে মহিমান্বিত করতে এবং আমার প্রতিবেশীর সেবা করার জন্য প্রদত্ত সম্পদের পরিবর্তে সম্পদ এইভাবে উপভোগ করা একটি প্রতিমা হয়ে উঠেছে। একাডেমিক সাফল্য ভালো এবং ঈশ্বর আপনাকে যে প্রতিজ্ঞা দিয়েছেন তা নিয়ে নিজেকে আরও ভালো বুদ্ধিবৃত্তিকভাবে দক্ষ করার দিকে কাজ করা একটি দুর্দান্ত লক্ষ্য। এটি একটি প্রতিমা হয়ে ওঠে যখন আমি কেবল পদমর্যাদা এবং পদবি আর আমার পদবীর সাথে যে সম্মান জড়িত রয়েছে শুধুমাত্র এই সব সম্পর্কে যত্নশীল হই। সম্ভবত আমার সহকর্মীর সেবায় ঈশ্বরের সম্মান এবং প্রশংসার চেয়েও বেশি আমি আর্থিক সুবিধার কথা ভাবছি। এটি একটি প্রতিমা। শারীরিক সুস্থতা এবং স্বাস্থ্য একটি মহান বিষয়। ঈশ্বরের কাজ করার জন্য উপযুক্ত রাখার জন্য আমাদের সকলকে করতে হবে। কিন্তু এটি একটি প্রতিমা হয়ে ওঠে যখন আমি যা করতে চাই তা হলো শুধুমাত্র নিজের ছিমছাম এবং পরিপাটি দেখাতে, আমার শরীর দেখানোর জন্য বা জীবন কিছুটা দীর্ঘায়িত হবে এই আশায় অনির্দিষ্ট কালের জন্য আমার জীবন নিয়ে ব্যস্ত থাকি। খেলাধুলা সম্পর্কে চিন্তা করুন। আবার তাদের একটি দুর্দান্ত জায়গা এবং একটি ভালো ব্যবহার রয়েছে, তবে বিশেষত আধুনিক দিনে খেলাধুলা এবং বিনোদনের ক্ষেত্র এটি মানবজাতির সর্বশ্রেষ্ঠ প্রতিমা হয়ে উঠেছে। এটি আর বিনোদনমূলক নয়, এটি প্রতিমা আরাধনা। এর সবটি বিজয়ী হওয়া এবং ভালোভাবে জিনিসটি সম্পাদন করা এবং আমাদের প্রিয় দল বা নিজেদের জন্য পুরস্কার এবং ফিতা কাটা, শুধু এই সম্পর্কে খেলাধুলা সীমিত হয়ে রয়ে গেছে। তবে আসুন আরও একটি প্রতিমা অনুসন্ধান করি, যা হলো খ্রিস্টান সেবা কার্য। এটি সহজেই একটি প্রতিমা হয়ে উঠতে পারে যখন আমি খ্যাতি এবং পুরস্কারের লক্ষ্য রাখি, বরং উপযোগিতার দিকে লক্ষ্য রাখি না, যাতে তিনি বৃদ্ধি পেতে পারেন এবং আমি হ্রাস অথবা বিবর্ণ হতে পারি। তাই একসাথে প্রথম আজ্ঞা বলা যেতে পারে, যা আমরা মোশির উপদেশের শব্দগুলিতে শুনি, যা মোশি দ্বিতীয় বিবরণ ৮-এ লিখেছেন, যখন তিনি তাদের সম্পর্কে কথা বলেন, যখন তারা পূর্ণ এবং সফল হয়, আর যখন তারা বৃদ্ধি পায় এবং তাদের হৃদয় উত্থিত হয় এবং তারা তাদের প্রভুকে ভুলে যায়, আর যে ঈশ্বর তাদের মিশর দেশ থেকে বের করে এনেছেন। দ্বিতীয় বিবরণ ৮ অধ্যায়ের ১১ থেকে ১৪।
আর তিনি তখন দ্বিতীয় বিবরণে এই সতর্কবাদী দিয়ে শেষ করেন, 8 অধ্যায়ের 17 থেকে 19 পদ। আর মনে মনে বলিও না যে আমারই পরাক্রমে ও বাহুবলে আমি এই সকল ঐশ্বর্য পাইয়াছি, কিন্তু তোমার ঈশ্বর সদাপ্রভুকে স্মরণে রাখিবে, কেননা তিনি তোমার পিতৃপুরুষদের কাছে আপনার যে নিয়ম বিষয়ক দিব্য করিয়াছেন, তাহা অদ্যকার মতো স্থির করণার্থে তিনি তোমাকে ঐশ্বর্য লাভের সামর্থ্য দিলেন। আর যদি তুমি কোনো প্রকারে আপন ঈশ্বর সদাপ্রভুকে ভুলিয়া যাও, অন্য দেবগণের পশ্চাৎগামী হও, তাহাদের সেবা করো ও তাহাদের কাছে প্রণিপাত করো, তবে আমি তোমাদের বিরুদ্ধে অদ্য এই সাক্ষ্য দিতেছি, তোমরা নিশ্চয়ই বিনষ্ট হইবে। সেখানে আমাদের আবার বলা হয়েছে, হে আমার লোকেরা, এই দেবতাদের সাথে যেও না, তাদের উপর আপনার আস্থা রাখবে না, তাদের দিকে তাকাবে না, তারা তোমাদের সাহায্য করতে পারে না, শুধু আমার কাছে আছে। এখন আপনি কি সেই ঈশ্বরের প্রেম, ঈশ্বরের উদ্বেগের স্বাদ পাচ্ছেন? তার ইচ্ছাকে অনুসরণ করা এবং তাকে একমাত্র বন্ধু হিসাবে সম্মান করা আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দ, সুখ, নিরাপত্তা বিধান নিয়ে আসবে। কারণ যারা আমাকে সম্মান করে তাদের আমি সম্মান করি। এটি আমাদের উদ্বেগ, হতাশা এবং অবশেষে আমাদের যাত্রার শেষে ধ্বংস হওয়া থেকে মুক্তি দেবে। আমি প্রতিটি আদেশে আপনাকে ওয়েস্টমিনিস্টার ক্যাটিকিজম বা হাইডেলবার্গ ক্যাটিকিজমকে একটু পরিদর্শন করতে এবং নিজের জন্য প্রশ্ন আর উত্তরগুলি পড়তে উৎসাহিত করি, যেগুলি তারা খুব সুন্দর এবং সমৃদ্ধভাবে লিখেছেন। আপনাকে অনেক ধন্যবাদ। এই বক্তৃতায় আমরা বুঝতে পারলাম ঈশ্বরের বিধান আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা ঈশ্বরের মহিমা দেখতে থাকব তার বিধানের দ্বারা। পরবর্তী অনুশীলনে আমরা দ্বিতীয় আজ্ঞার সম্বন্ধে দেখব।